আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা দেখছেন জিন ও জাদুর কোরআনী সমাধান ইউটিউব চ্যানেল। সাথে আছি আমি হাফেজ মুহাম্মদ মেহেদী হাসান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যারা বিভিন্ন হাজিরাতের আমল করতেছেন, যাকাত আদায় করতেছেন কিন্তু সফল হচ্ছেন না। যেমন নিজের কাশফ খোলা, নিজের অন্তর চোখ খোলা, নিজেই রোগীদের হাজিরা দেখা। আবার অনেকে কি করতেছেন, জিন পরি হাসিল করার আমল করতেছেন। তো এই সমস্ত আমল করে আপনারা কি হচ্ছেন না, সফল হইতে পারতেছেন না। কেন সফল হচ্ছেন না? এখানে আপনার এই সমস্ত আমল করলে আপনার রুহানি শক্তিটা অনেক ভালো হতে হবে, পাওয়ারফুল হতে হবে। যাদের রুহানি শক্তি অনেক কম তারা এই সমস্ত আমল করে কামিয়াব হতে পারে না, সাকসেস হইতে পারে না। তো রুহানি শক্তি কেমনে বাড়াবেন? রুহানি শক্তি আপনি যদি আল্লাহর হুকুম এবং নবীর তরিকায় চলেন, আল্লাহর হুকুম মানেন এবং আল্লাহর রাসূলের দেখানো পথে চলেন, ওইভাবে চললে ইনশাল্লাহ আপনার রুহানি শক্তি বৃদ্ধি পাবে। তারপরও অনেকের কি হয় না, তো রুহানি শক্তিগুলো করার পরেও হয়তোবা এতটা বৃদ্ধি হচ্ছে না। আপনি নামাজ কালাম পড়তেছেন, এরপরেও আপনি কি করতেছেন, এই সমস্ত আমল করে কামিয়াব হচ্ছেন না। সে সমস্ত ভাই বোনদের আমি কিছু রুহানি শক্তি বৃদ্ধির আমল দিব, যে আমলগুলো করলে অল্প দিনে আপনাদের রুহানি শক্তি অনেক বৃদ্ধি পাবে। তবে হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই উনি বলেছেন যে তোমরা আমেল না হয়ে কামেল হও। অর্থাৎ তিনি এটাই বলেছেন যে শুধুমাত্র কিতাব পড়ে, তদবিরের কোর্স করে, ক্লাস করে এইভাবে তদবির না শিখে তোমরা সাথে সাথে কি করো, নিজেরে কামেলের পর্যায়ে নিয়ে যাও, অর্থাৎ আল্লাহওয়ালা হয়ে যাও, আল্লাহর নৈকট্য হাসিল করো। তোমরা যদি আল্লাহর নৈকট্য হাসিল করো তাহলে কি হবে, সমস্ত মাখলুক তোমাদের কথা শুনবে, তোমাদেরকে সম্মান করবে, তোমার আর রিস্ক নাই, ভয় নাই। আর যারা আমেল তাদের ভয় আছে, রিস্ক আছে, ক্ষতির সম্ভাবনা আছে।
অনেকেই কি করেন, জিনে ধরা রোগীর জিন ছাড়াইতে যান বা বন্দি করতে, হত্যা করতে যান। দেখা গেছে জিনগুলো কি করে, বেয়াদবি করে, সবার সামনে অসম্মান করে, অনেকগুলো মারতেও আসে বা বকাবাধ্য করে। তো এখানে যদি আপনার রুহানি শক্তিটা ভালো থাকে, বেশি থাকে, পাওয়ারফুল থাকে, তাহলে আপনার সাথে এরকম আচরণ করবে না। হ্যাঁ, দুই একটা করতে পারে, দুই একটা যেগুলো চরম ভেদব সেগুলো করতে পারে, কিন্তু বেশিরভাগ জিনগুলো কি করবে, আপনার কাছে মানে নত হবে, আপনার কথা শুনবে, আপনার সাথে ভালো আচরণ করবে। মানুষদের মধ্যেও দুই একটা গার্তেরা থাকে যারা কি করে না, হুজুর হোক আর যেই হোক কারোকে সম্মান করে না, কাউকে তারা শ্রদ্ধা করে না। তো জিনদের মধ্যেও দুই একটা থাকবে, কিন্তু আপনার রুহানি শক্তি ভালো থাকলে বেশিরভাগগুলোই আপনার কি করবে, বাধ্য অনুগত হবে। আপনি যদি আল্লাহওয়ালা হইতে পারেন, আল্লাহর নৈকট্য হাসিল করতে পারেন, শুধু জিন না, সমস্ত মাখলুক আল্লাহর হুকুমে আপনার কাছে নত হবে, বাধ্য হবে, আপনার কথা শুনবে, আপনাকে সম্মান দিবে। এজন্য অবশ্যই অবশ্যই শুধু তদবির শিখলে হবে না, পাশাপাশি আমল করে আমাদের কি করতে হবে, আল্লাহওয়ালা হতে হবে। আল্লাহ তাআলা সকল আমাদের সকলকে কবুল করুক। এবং আমি সামনে কয়েকটি ভিডিও দেবো আপনাদের জন্য রুহানি শক্তি বৃদ্ধির, সেই ভিডিওগুলো দেখে আপনারা আমল করবেন, ইনশাআল্লাহ আপনাদের রুহানি শক্তি বৃদ্ধি পাবে এবং আপনারা যে আমলগুলো করবেন সে আমলগুলোই কামিয়াব হতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।